দেশের ব্যাংক খাতে বড় ধরনের সংস্কারের উদ্যোগ নিয়েছে সরকার। দীর্ঘদিনের লুটপাট এবং অনিয়মে ক্ষতিগ্রস্ত ছয়টি বেসরকারি ব্যাংককে একীভূত করে সরকারি নিয়ন্ত্রণে আনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। আগামী জুলাই মাসের মধ্যে সরকারের নিয়ন্ত্রণে আসবে এই ছয়টি ব্যাংক। গত সোমবার অর্থাৎ ছয় ছাব্বিশে মে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। একীভূত হওয়া দুর্বল ব্যাংকগুলো হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড, যেটাকে আমরা এসআইবিএল বলি, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank P L C, Exim Bank এবং ন্যাশনাল ব্যাংক লিমিটেড। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, ছয়টি ব্যাংকের আর্থিক স্বাস্থ্য পর্যালোচনার পর সিদ্ধান্ত হয়েছে সরকারই প্রাথমিকভাবে এই সমস্ত ব্যাংকের মালিকানা গ্রহণ করবে। আসছে জুলাইয়ের মধ্যে এসব ব্যাংকগুলোর সরকারি মালিকানায় নিয়ে প্রয়োজনীয় পুঁজি যোগান দেওয়া হবে। পরিস্থিতি স্থিতিশীল হলে বিদেশি কৌশলগত বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা শুরু করবে। এ হচ্ছে আমাদের সর্বশেষ আপডেট আগামী ছয়টি ব্যাংক নিয়ে। এই এই দুর্বল, অর্থনৈতিকভাবে দুর্বল এবং বিগত সরকারের বা বিগত সময়ে লুটপাট এবং ক্ষতিগ্রস্ত ব্যাংকগুলো নিয়ে গভর্নমেন্ট বা বাংলাদেশ সংস্কার যেই পদক্ষেপ নেওয়া হচ্ছে তারই অংশ হিসেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।